তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলছেন, সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেন তোমরা জানো? আমি এই জন্য সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, তারা আমার এবাদত বান্দেগি করবে তার জন্য। আসলে ইল্লা লিয়াবুদুন এই শব্দটির ব্যাখ্যা বিশ্লেষণ যারা আলেম আছেন তারা জানেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চাচ্ছেন আল্লাহর দাসত্ব করা। আপনি এই পৃথিবীতে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনাকে আল্লাহর হুকুম এবং আহকামকে মেনে চলতে হবে। কোরআনের মধ্যে যা বলা হয়েছে, হাদিসের মধ্যে যা বলা হয়েছে, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন, যা আদেশ করেছেন, সম্পূর্ণটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে ইবাদত। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন।